ধানের চারাগুলো রেখে দিছে, ধানের চারা কিন্তু উঠাচ্ছে। এক অপূর্ব সৌন্দর্য। পাইপ সেট করতেছে, পাইপটা সেট করা হলেই এইখান দিয়ে কিন্তু জল ওই খেতে চলে যাবে। এগুলো কি কালকেও লাগবে একা উঠাইতে? আমার পিছনেই কিন্তু ধানের চারাগুলো এখানে হয়তো এখানে বপন করা হয়েছিল। তো এখন হচ্ছে এই ধানের চারাগুলো উঠাইতেছে। তো এইভাবে আটি আটি করেই কিন্তু উঠাইতেছে, ঠিক আছে। এই ধানের চারা উঠানোর পরেই ধান কিন্তু বোনা হবে, ঠিক এইভাবে ধানের চারাগুলো এইভাবে একটা একটা করে বোনা হবে। ওই সামনের ক্ষেতে ওইখানে বুনতেছে, এইখানেই হচ্ছে যে ডিপটি কল আছে ওইখানে স্টার্ট করে দিছে জল এইখান দিয়ে। ওইখানে দাদু হচ্ছে ওই পাইপে করে এই করতেছে, এই জলটা ঠিক সামনের ওই খেতে যাবে। তো এই হচ্ছে গ্রামের এক অপরূপ সৌন্দর্য। আর হিমেল কিন্তু একটা বাতাস বইতেছে, যদিও আজকেও মেঘাচ্ছন্ন, তারপরেও এই যে গরুর যে ডাকটা, সব মিলে গ্রামের এই সৌন্দর্যটা কোথায় পাবা আমি জানি না, বাট যারা গ্রামকে ভালোবাসো, গ্রামের সৌন্দর্যকে ভালোবাসো, তাদের জন্য এই ভিডিওটা আশা করি হয়তো বা ভালো লাগবে তোমাদের। আর আমি কি করলাম, এখন স্যান্ডেলটা হাতে নিয়ে এই হাতাল দিয়ে হাঁটা শুরু করে দিছি। এ এক অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা। এরকম কাদাযুক্ত হাতাইলে হাঁটার এক অনুভূতিটা আসলে অন্যরকম। এইখানে কিন্তু জল দিছে, আর এই ক্ষেতে ধান বুনবে, ধানের যে চারাগুলো কিন্তু বুনবে, এখানে কিন্তু অলরেডি রেখে দিছে। এইখানে কিন্তু ধানের চারাগুলো রেখে দিছে, এই পুরো ক্ষেতে এই ধানের চারাগুলো বুনবে। আর পুরো এই কয়েকটা ক্ষেত কিন্তু জলাবদ্ধতায় আছে, অনেক জল কিন্তু এখানে জমে আছে। এই ক্ষেতে যতদূর চোখ যাচ্ছে এখানে দেখতে পাইতেছে। সামনের এইখানটায়ও তাই সেম অবস্থা। এই ক্ষেতে পাট লাগাইছিল, এই যে পাটের যে শিকড় দেখো, পাটের শিকড় এইখানে আছে। এই কাদার মধ্যে হাইটে হাইটা ওই ডিপটি কলের ওইখানে যাব। কাদা কিন্তু ভাই অনেক পিছলা, ঠিক আছে, পড়ে গেলে কিন্তু ফোনটাও যাবে, প্লাস আমার গেঞ্জি আর প্যান্টও নষ্ট হবে। আমি এখন লাঙল দেওয়ার যে মেশিনটা সেইখানে বসে আছি। কৃষক হলে কেমন লাগতো জানিও। এখানে কিন্তু লাঙল দেওয়ার পরে এখানে রেখে দিছে। এখানে এক জানালা আছে, জানালায় হচ্ছে ধুন্দুল, সম্ভবত ধুন্দুল গাছ। অসাধারণ। তো দেখো এইভাবেই কিন্তু ধান বুনতেছে। এখানে অনেকগুলো ধানের চারা কিন্তু এখানে আটি করে বাঁধা আছে। আর এইভাবেই কত তাড়াতাড়ি গাইস, এইভাবেই কিন্তু সকাল থেকে ঠিক সন্ধ্যা পর্যন্ত এরকম ধান রোপণের যে প্রক্রিয়াটা এইভাবে চলে থাকে, ঠিক আছে। আর এইখানে কিন্তু গরু রাখা আছে। এইভাবেই খুব কষ্ট করেই ধান কিন্তু বোনা হয়। এই ধানগুলো বড় হয়, তারপরে হচ্ছে সংগ্রহ করা হয়।